আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের বিমান ভাড়া দেখিয়েছিলাম, যেখানে আমি র্যান্ডমলি ভাড়া দেখিয়েছিলাম এবং সবথেকে কম ভাড়া যে বিমানগুলোতে আছে আমি শুধুমাত্র সেগুলোর ভাড়াই দেখিয়েছিলাম। তো সেই ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন সালালা থেকে ঢাকার ভাড়া জানতে। তো আজকের ভিডিওতে আমি ওমানের সালালা airport থেকে বাংলাদেশের ঢাকা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো যাই হোক, আমি আগস্ট মাসের ভাড়াগুলো দেখাচ্ছি পূর্বের মতো। তো প্রথমে আমরা যদি 1 তারিখের ভাড়া দেখি, 1 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে মাত্র 17,458 টাকা। এরপর air অ্যারাবিয়ার আরও দুইটা flight দেখতে পাচ্ছি। এরপর রয়েছে salam air, এটাতে আছে 21,357 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 22,127 টাকা। এরপর আমরা সালাম এয়ারের আরও flight দেখতে পাচ্ছি। এরপর air অ্যারাবিয়া রয়েছে। এরপর আমরা oman air দেখতে পাচ্ছি, এটাতে আছে 27,949 টাকা। তো এটা ছিল 1 তারিখের ভাড়া। আমরা যদি 2 তারিখের ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো 2 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 16,309 টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে 21,357 টাকা। এরপর আমরা যদি আরও নিচে দেখি, এখানে air ইন্ডিয়া আছে, এটাতে আছে 26,159 টাকা। এরপর আমরা air অ্যারাবিয়া এবং সালাম এয়ারের অসংখ্য flight দেখতে পাচ্ছি। আমরা এরপর দেখতে পাচ্ছি আমিরাত এয়ারলাইন্স, এটাতে আছে 47,133 টাকা। তো এগুলোর ভাড়া কিন্তু অনেক বেশি। আমরা যদি 3 তারিখের ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো 3 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে জাজিরা এয়ারওয়েজে, এটাতে আছে 18,931 টাকা। এরপর রয়েছে কাতার এয়ারওয়েজ, এটাতে আছে 52,615 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 18,931 টাকা। এরপর আমরা air অ্যারাবিয়া দেখতে পাচ্ছি, এটাতে আছে 21,176 টাকা। এরপর আমরা oman air দেখতে পাচ্ছি, এটাতে আছে 26,408 টাকা। তো আমরা যদি 4 তারিখের ভাড়া দেখি, তো 4 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 17,086 টাকা। এরপর রয়েছে air অ্যারাবিয়ার আরও 3টা flight. এরপর রয়েছে salam air, এটাতে আছে 21,357 টাকা। এরপর air অ্যারাবিয়া, এরপর salam air দেখতে পাচ্ছি, এটাতে আছে 24,545 টাকা। এরপর আমরা oman air দেখতে পাচ্ছি 26,408 টাকা। আমরা যদি 5 তারিখের ভাড়া দেখি, তো আমি সালালা থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি আগস্ট মাসের। তো 5 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 15,937 টাকা। এরপর আমরা জাজিরা এয়ারওয়েজ দেখতে পাচ্ছি 16,055 টাকা। এখানে কাতার এয়ারওয়েজ আছে, এটাতে ভাড়া অনেক বেশি 52,000 টাকা। এখানে আমরা salam air দেখতে পাচ্ছি 21,357 টাকা। এরপর air অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি। তো আমরা যদি আরও নিচে দেখি, এখানে আমিরাত এয়ারলাইন্স আছে 40,000 টাকা। এখানে fly দুবাই আছে 48,000 টাকা। এরপর কাতার এয়ারওয়েজ 52,000। এভাবে অসংখ্য flight দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমি সব থেকে কম ভাড়া যেগুলোর আছে আমি শুধুমাত্র সেগুলোর ভাড়াই দেখানোর চেষ্টা করব। তো আমরা যদি 6 তারিখের ভাড়া দেখি, তো 6 তারিখে সর্বনিম্ন ভাড়া এখানে আমরা জাজিরা এয়ারওয়েজ দেখতে পাচ্ছি, এটাতে আছে 16,055 টাকা। এরপর রয়েছে air অ্যারাবিয়া 27,125 টাকা।
এরপর আমরা আরও flight দেখতে পাচ্ছি, আমিরাত এয়ারলাইন্স আছে 26,000 টাকা। তো এরপর oman air আছে 26,000 টাকা, 26,408 টাকা। তো আপনারা এরপর salam air দেখতে পাচ্ছেন 29,000 টাকা। আমরা যদি 7 তারিখের ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো 7 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে সালাম এয়ারে, এটাতে আছে 18,169 টাকা। এখানে আমরা air অ্যারাবিয়া দেখতে পাচ্ছি 24,151 টাকা। এরপর সালাম এয়ারের অসংখ্য flight আছে। এরপর air অ্যারাবিয়া আছে। আমরা যদি আরও নিচে দেখি, এখানে আমিরাত এয়ারলাইন্স আছে 26,202 টাকা, fly দুবাই আছে 27,811 টাকা। তো আমরা যদি 8 তারিখের ভাড়া দেখি, তো 8 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে সালাম এয়ারে 18,169 টাকা। এরপর আমরা air অ্যারাবিয়া দেখতে পাচ্ছি 27,496 টাকা। এরপর আমরা salam air, air অ্যারাবিয়ার অসংখ্য flight দেখতে পাচ্ছি। এখানে জাজিরা এয়ারওয়েজ আছে 22,127 টাকা। আমরা যদি আরও নিচে দেখি, এখানে oman air আছে 27,320 টাকা। তো আমরা যদি 9 তারিখের ভাড়া দেখি সালালা থেকে ঢাকা এয়ারপোর্টের আগস্ট মাসের, তো আমি আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। এই ভিডিওতে আমি ব্যাগেজ এবং ফ্লাইটের সময়গুলো দেখাবো না, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে সালাম এয়ারে 18,169 টাকা। এরপর রয়েছে air অ্যারাবিয়া 19,046 টাকা। তো এরপর আছে air ইন্ডিয়া, এটাতে আছে 24,355 টাকা। তো এখানে আমরা আরও flight দেখতে পাচ্ছি। আমরা যদি আরও নিচে দেখি, এখানে আমিরাত এয়ারলাইন্স আছে 34,762 টাকা। এখানে কাতার এয়ারওয়েজ আছে 52,000 টাকা। fly দুবাই আছে 53,000 টাকা। এখানে oman air আছে, ওমানের ভাড়া কিন্তু অনেক বেশি, 1 লক্ষ টাকার উপরে। তো যাই হোক, আমরা যদি 10 তারিখের ভাড়া দেখি, তো 10 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে সালাম এয়ারে, এটাতে আছে 21,357 টাকা। এরপর আমরা জাজিরা এয়ারওয়েজ দেখতে পাচ্ছি 21,920 টাকা। এরপর আমরা oman air দেখতে পাচ্ছি 26,408 টাকা। এরপর air অ্যারাবিয়া আছে 28,612 টাকা। আমরা যদি 11 তারিখের ভাড়া দেখি, তো 11 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে সালাম এয়ারে 21,357 টাকা। এরপর রয়েছে air অ্যারাবিয়া 25,638 টাকা। এরপর সালাম এয়ারের আরও flight দেখতে পাচ্ছি। আমরা যদি আরও নিচে দেখি, এখানে air অ্যারাবিয়া রয়েছে। তো এরপর আমরা oman air দেখতে পাচ্ছি 26,408 টাকা। তো আমরা যদি 12 তারিখের ভাড়া দেখি, তো 12 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 14,687 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি air অ্যারাবিয়ার আরও flight. এরপর রয়েছে salam air, এটাতে আছে 21,357 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 21,920 টাকা। তো আমরা যদি আরও নিচে দেখি, এখানে আমিরাত এয়ারলাইন্স আছে 26,202 টাকা। আমরা যদি 13 তারিখের ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো 13 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 17,086 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি salam air, এটাতে আছে 18,169 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 18,724 টাকা। তো আমরা যদি 14 তারিখের ভাড়া দেখি, 14 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে সালাম এয়ারে, এটাতে আছে 18,169 টাকা। এরপর রয়েছে air অ্যারাবিয়া, এটাতে আছে 20,804 টাকা। এরপর আমরা salam air এবং air অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি। এরপর রয়েছে আমিরাত এয়ারলাইন্স 26,202 টাকা।
তো আমরা যদি আরও নিচে দেখি, এখানে fly দুবাই আছে 27,811 টাকা। এরপর রয়েছে গালফ air 51,527 টাকা, কাতার এয়ারওয়েজ আছে 55,029 টাকা। আমরা যদি 15 তারিখের ভাড়া দেখি, 15 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে সালাম এয়ারে 18,169 টাকা। এরপর রয়েছে air অ্যারাবিয়া 31,958 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ 21,920 টাকা। তো এরপর আমরা আমিরাত এয়ারলাইন্স দেখতে পাচ্ছি 26,202 টাকা। এরপর রয়েছে oman air, এটাতে আছে 26,408 টাকা। আমরা যদি 16 তারিখের ভাড়া দেখি, তো আমি একটু শর্টকাটে আপনাদের ভাড়াগুলো দেখানোর চেষ্টা করব যাতে ভিডিওটা একটু শর্ট হয়। তো 16 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে সালাম এয়ারে 18,169 টাকা। এরপর রয়েছে air অ্যারাবিয়া, এটাতে আছে 27,496 টাকা। এরপর সালাম এয়ারের আরও flight দেখতে পাচ্ছি। এরপর রয়েছে air ইন্ডিয়া, এটাতে আছে 24,355 টাকা। তো আমরা যদি 17 তারিখের ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো 17 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে সালাম এয়ারে 18,169 টাকা। এরপর আমরা সালাম এয়ারের আরও flight দেখতে পাচ্ছি। আমরা যদি আরও নিচে দেখি, এখানে রয়েছে air অ্যারাবিয়া 24,151 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ 25,755 টাকা। আমরা যদি 18 তারিখের ভাড়া দেখি, তো আমি আগস্ট মাসের ভাড়াগুলো দেখাচ্ছি ওমানের সালালা airport থেকে বাংলাদেশের ঢাকা এয়ারপোর্টের ভাড়া। তো আমি সবথেকে কম ভাড়া যে বিমানগুলোতে আছে আমি শুধুমাত্র সেগুলোর ভাড়াই দেখানোর চেষ্টা করছি। তো 18 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 14,687 টাকা। এরপর আমরা air অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি, এখানে আছে salam air, এটাতে আছে 21,357 টাকা। আমরা যদি আরও নিচে দেখি, এখানে সালাম এয়ারের অনেক শিডিউল দেখাচ্ছে। এরপর রয়েছে আমিরাত এয়ারলাইন্স 26,202 টাকা। এরপর রয়েছে oman air 26,408 টাকা। আমরা যদি 19 তারিখের ভাড়া দেখি, 19 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 14,687 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 15,847 টাকা। এরপর রয়েছে air অ্যারাবিয়া 15,937 টাকা। আমরা যদি আরও নিচে দেখি, এখানে সালাম এয়ারের আরও flight দেখতে পাচ্ছি। এরপর রয়েছে আমিরাত এয়ারলাইন্স 26,202 টাকা। আমরা যদি 20 তারিখের ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো 20 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 14,687 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ 15,847 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি salam air 18,169 টাকা। তো আমরা যদি 21 তারিখের ভাড়া দেখি, তো 21 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 14,687 টাকা। এরপর রয়েছে salam air 18,169 টাকা। এরপর যদি আমরা আরো নিচে দেখি, এখানে রয়েছে আমিরাত এয়ারলাইন্স 26,202 টাকা। এরপর রয়েছে fly দুবাই, এটাতে আছে 27,811 টাকা। এরপর রয়েছে গালফ air 51,527 টাকা। তো আমরা যদি 22 তারিখের ভাড়া দেখি, 22 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে 15,059 টাকা। এরপর আমরা air অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি, এখানে রয়েছে জাজিরা এয়ারওয়েজ 18,724 টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে 21,357 টাকা। আমরা যদি 23 তারিখের ভাড়া দেখি, 23 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 15,059 টাকা। এরপর air অ্যারাবিয়ার আরও flight রয়েছে। এরপর রয়েছে salam air, এটাতে আছে 18,169 টাকা। এরপর রয়েছে আমিরাত এয়ারলাইন্স 26,202 টাকা। আমরা যদি 24 তারিখের ভাড়া দেখি, 24 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে 15,059 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 15,847 টাকা। এরপর রয়েছে salam air 18,169 টাকা। আমরা যদি 25 তারিখের ভাড়া দেখি, তো 25 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে 14,687 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি salam air, এখানে আছে 21,357 টাকা। এরপর রয়েছে আমিরাত এয়ারলাইন্স 26,202 টাকা। এরপর রয়েছে oman air 26,408 টাকা। আমরা যদি 26 তারিখের ভাড়া দেখি, তো 26 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 14,687 টাকা। এরপর air অ্যারাবিয়ার আরও flight রয়েছে। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 15,847 টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে 21,357 টাকা। তো আমরা যদি 27 তারিখের ভাড়া দেখি, 27 তারিখের সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 14,687 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ 15,847 টাকা। এরপর রয়েছে salam air 18,169 টাকা। তো আমরা যদি 28 তারিখের ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো 28 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 15,059 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি salam air, এটাতে আছে 18,169 টাকা। এরপর আমরা যদি আরও নিচে দেখি, এখানে রয়েছে আমিরাত এয়ারলাইন্স 26,202 টাকা। আমরা যদি 29 তারিখের ভাড়া দেখি, তো আমি পুরো আগস্ট মাসের ভাড়াগুলো দেখাচ্ছি ওমানের সালালা airport থেকে বাংলাদেশের ঢাকা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো 29 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 15,059 টাকা। এরপর আমরা যদি আরো নিচে দেখি, এখানে রয়েছে salam air, এটাতে আছে 21,357 টাকা। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 21,920 টাকা। আমরা যদি 30 তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো 30 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 15,059 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি salam air, এটাতে আছে 18,169 টাকা। আমরা যদি আরো নিচে দেখি, এখানে রয়েছে আমিরাত এয়ারলাইন্স 26,202 টাকা। এরপর রয়েছে fly দুবাই 27,811 টাকা। তো আমরা যদি 31 তারিখের ভাড়া দেখি, তো 31 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে air অ্যারাবিয়াতে, এটাতে আছে 15,059 টাকা। এরপর আমরা air অ্যারাবিয়ার আরও flight দেখতে পাচ্ছি। এরপর রয়েছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 15,847 টাকা। এরপর রয়েছে salam air, এটাতে আছে 18,169 টাকা। এরপর আমরা আরও flight দেখতে পাচ্ছি এখানে সালাম এয়ারের। এরপর রয়েছে oman air, এটাতে আছে 26,408 টাকা। আমরা যদি আরও নিচে দেখি, এখানে রয়েছে আমিরাত এয়ারলাইন্স 40,000 টাকা। তো যাই হোক, আমি মোটামুটি আপনাদের বিমান ভাড়া সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আগস্ট মাসে সালালা থেকে ঢাকা এয়ারপোর্টের। তো ফাইনালি টিকিট করার সময় আপনারা যদি অনলাইনে টিকিট করেন, সেক্ষেত্রে ফাইনালি টিকিট করার সময় আমি যে ভাড়াগুলো দেখালাম এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।